নমস্কার, আমার নাম রিমি চক্রবর্তী, আমি রয়্যাল মেশিনারি তরফ থেকে কথা বলছি। আমাদের প্রতিষ্ঠানটা রয়েছে সোদপুর Madhyamgram রোড, Muragacha, Jugberia, Loknath মন্দিরের অপোজিটে। আপনারা চাইলে নিয়ারেস্ট দুটো স্টেশনের মাধ্যমে আপনারা এখানে আসতে পারেন, সেটা হচ্ছে শিয়ালদা থেকে আসতে পারেন অথবা হাওড়া থেকে আসতে পারেন। দুটো স্টেশন থেকে আপনারা আসতে পারেন। শিয়ালদা থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে তাকে সোদপুর স্টেশন এসে সেখান থেকে অটো ধরে আমাদের এই এখানে আপনি চলে আসতে পারবেন, 5-10 মিনিটের রাস্তা আছে। হাওড়া থেকে L238 বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথায় নামতে হবে। চৌমাথা থেকে অটো ধরে আপনারা আমাদের অফিসের লোকেশনে চলে আসতে পারবেন। আদারওয়াইজ ভিডিওতে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা আপনাকে প্রপার গাইড করে দেবো। আজকে আমরা যে মেশিন সম্পর্কে কথা বলবো সেটা হচ্ছে নকুলদানা তৈরি করার মেশিন। তো এই প্রোডাক্টটা সমস্ত মন্দির বলুন বা ঘরোয়া পুজো আর্চার ক্ষেত্রে এই প্রোডাক্টটা ইউজ করা হয়। নকুলদানা পুজোর ক্ষেত্রে মন্দিরে বেসিক্যালি ঠাকুরের প্রসাদ হিসেবে আমরা ব্যবহার করি। আর এই মেশিনের মানে এই প্রোডাক্টের ব্যবসা সম্পর্কে কথা বলবো, সেটা হচ্ছে নকুলদানা তৈরি করার মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নকুলদানা তৈরি করার মেশিন আছে। এই মেশিনটা যদি আপনি বসাতে চান বা এই মেশিনটা দিয়ে যদি আপনি ব্যবসা শুরু করতে চান সেক্ষেত্রে আপনার একটা 12 বাই 12 ঘর আপনার লাগবে। সেখানে আপনি মেশিনটা বসিয়ে র মেটেরিয়াল সবকিছু নিয়ে প্রোডাকশন নিয়ে আপনি ব্যবসাটা করতে পারবেন। এবার এই মেশিনটি বসানোর পরে প্রোডাকশন করার পরে, ঠিক আছে, এই মেশিনটাতে আপনার যে ইনভেস্ট করতে হচ্ছে, মেশিনটার দাম আসছে আপনার 1,20,000 টাকা। এই মেশিনটার দাম, যে নকুলদানা মেশিনটি আছে, এই মেশিনটার দাম আপনার 1,20,000 টাকা আছে। আপনার র মেটেরিয়াল সবকিছু নিয়ে যদি আপনি ব্যবসা শুরু করতে চান সেক্ষেত্রে আপনি 1,50,000 টাকা আপনি ফুল বাজেট, 1,50,000 টাকা বাজেট নিয়ে আপনি মেশিনটি বসিয়ে র মেটেরিয়ালস নিয়ে আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আমাদের এই মেশিনটার 1 বছরের গ্যারান্টি পাচ্ছেন আপনারা, প্লাস 5 বছরের সার্ভিস পাচ্ছেন। মানে 5 বছরের মধ্যে যদি কোনো রকম মেশিনের কোনো রকম ডিফল্ট হয় বা কোনো রকম যদি কোনো মেশিন খারাপ কিছু হয় তাহলে আপনারা আমাদেরকে কন্ট্যাক্ট করবেন, আমাদের এখান থেকে টেকনিশিয়ান গিয়ে আপনার মেশিন পুরোপুরি সার্ভিস করে দিয়ে আসবে। এবং এখান থেকে মেশিন নেওয়ার পরে 48 ঘন্টার মধ্যে আপনাদের ওখানে টেকনিশিয়ান যাবে এবং মেশিনে আপনার পুরোটা ইনস্টল করে সেট আপ করে দিয়ে আসবে এবং আপনি কিভাবে মেশিন চালাবেন, কিভাবে আপনি মেশিন অপারেট করবেন পুরোটাই আপনাকে ট্রেনিং এর মাধ্যমে শিখিয়ে দিয়ে আসবে। এই মেশিনের মাধ্যমে নকুলদানা প্রোডাক্ট তৈরি হচ্ছে। তো নকুলদানা তৈরি করতে যেসব র মেটেরিয়ালস গুলো লাগছে সেগুলো হচ্ছে চিনি, জল, হাইড্রা আর একটা হচ্ছে আপনার সাইট্রিক র মেটেরিয়ালস আপনার লাগছে। এই র মেটেরিয়ালস গুলো নিয়ে আপনি প্রোডাক্ট তৈরি করতে পারবেন এই মেশিনের মাধ্যমে। ছোট ভিডিওর মাধ্যমে যতটুকু আপনাদের বোঝানো সম্ভব হলো আমি বোঝানোর চেষ্টা করলাম। আদারওয়াইজ নিচে দেওয়া না যে না কন্ট্যাক্ট নাম্বার আছে সেটাতে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আপনাদের যাবতীয় যা যা ইনকোয়ারি আছে সমস্তটা আমরা আপনাকে ফোনের মাধ্যমে বা আপনারা যখন এখানে ভিজিট করবেন, কন্ট্যাক্ট করে আমাদের এখানে ভিজিট করবেন, তখন আপনাদেরকে সমস্ত ডিটেল আমরা সাজেস্ট করে দেবো মেশিন সম্পর্কে। Thank you. চ্যানেলটি দেখার জন্য একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।